হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান আমি যখন ভিডিও করি বা অনেকে যখন ভিডিও করে ভিডিও সাইডে কীভাবে এরকমভাবে মোবাইলে স্ক্রিনটা শো করানো যায় বা কোনো পিকচার আপনারা এরকমভাবে শো করাবেন বা দেখাবেন, সেটা কীভাবে করতে হয় A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। এটা আপনারা চাইলে মোবাইল থেকে করতে পারবেন, পিসি থেকেও করতে পারবেন। আমি সাধারণত বেশিরভাগ কাজ পিসি থেকে প্রিমিয়ার প্রো ব্যবহার করি। তারপর আপনাদের জন্য ফোনে যে সফটওয়্যারগুলো আছে যেমন capcut, VN, এই সফটওয়্যারগুলো আমি ইউজ করে দেখাবো। প্রথমে আমি যেটা করতেছি, আমার যে capcut সফটওয়্যারটি আছে capcut সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। সাধারণত capcut আপনাদের ওয়াটারমার্ক শো করে, যার জন্য মূলত আমি ওটা ব্যবহার করি না, ঠিক আছে। আপনারা সেটা করতে পারেন। VN সফটওয়্যারে কিন্তু এরকম সমস্যা হয় না, VNটা ব্যবহার করতে পারেন। প্রথমে আমি capcut থেকে দেখাই। capcut ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট নামে একটা অপশন পাবেন, এখান থেকে নিউ প্রজেক্টের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ভিডিওটা আপনারা নিতে চাচ্ছেন বা যে ভিডিওটা প্রথমে রাখতে চাচ্ছেন তার উপরে যে স্ক্রিন রেকর্ডিংটা নিতে চাচ্ছেন, প্রথমে অরিজিনাল ফুটেজটা নিতে হবে। জাস্ট আমি মনে করেন এই ভিডিওটা আগে নিয়ে নিলাম। এই ভিডিওটা মূলত মনে করেন যে আমি এই ভিডিওটার সাইডে আমি স্ক্রিন রেকর্ডিং বা কোনো পিকচার রাখবো, ঠিক আছে। তো এখান থেকে কোনো পিকচার বা স্ক্রিন রেকর্ডিং যদি আপনি আনতে চান আগের থেকে অবশ্যই সেটা আপনাকে করে রাখতে হবে। করে রাখার পর দেখেন এখানে ওভারলেয়ার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে দেখেন ওভারলেয়ার, এই ওভারলেয়ারের উপর এটা ক্লিক করে দিবেন। ওভারলেয়ারের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন অ্যাড ওভারলেয়ার, এটার উপরে আবারও ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদের আবারও গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে যে ভিডিও বা যে পিকচারটা আনতে চান সেই পিকচারটা এখান থেকে নিতে হবে। ফটো নিতে হলে যে ফটো আছে, আর যদি এখান থেকে ভিডিও নিতে চান তাহলে যে ভিডিও আছে এই যে ফটো, তো এখান থেকে ভিডিও নিলে ভিডিও নেবেন, ফটো নিলে ফটো নেবেন। আমি যদি ভিডিও নিব সেই ক্ষেত্রে জাস্ট আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা যেটা করবেন, ভিডিওটাকে যে কোনো একদিকে সরানোর জন্য জাস্ট ভিডিওর উপর চেপে ধরে টান দিলে ভিডিওটা সরে যাবে। চাইলে আপনি ছোটো বড় সব রকমের করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে টেনে এখানে এনে ছেড়ে দিলাম, অথবা আপনারা চাইলে এটাকে আবার এখান থেকে এই সাইডেও দিতে পারবেন। অর্থাৎ ভিডিওর উপর ক্লিক করে আপনারা যে কোনো সাইডে, ডান সাইডে অথবা বামে, উপরে নিচে সব রকম করতে পারবেন। করার পর এখান থেকে আর কোনো কাজ নেই। দেখেন আমি যদি এটা সাউন্ডটা বন্ধ করে ভিডিওটা প্লে করে দেখেন আমার এই সাইডে ভয়েসটা চলতেছে, পাশাপাশি এখানে কিন্তু আমি যে স্টার সেন্ড করতেছি সে অপশনটা শো করতেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এইভাবে জিনিসটা করতে পারবেন। এটাকে আপনি চাইলে বড় ছোট, জাস্ট আপনারা যদি এটাকে করতে চান জাস্ট ওই লেয়ারের উপর এটা ক্লিক করবেন, যে নিচের লেয়ার আছে লেয়ার উপরে ক্লিক করে এটাকে চাইলে ছোট বড় সব রকমের করতে পারবেন, এই যে, ঠিক আছে। এইভাবে মূলত আপনারা চাইলে capcut সফটওয়্যার ব্যবহার করে করতে পারবেন। এখন যারা capcut ব্যবহার করতে চান না, কারণ এখানে ওয়াটারমার্ক শো করে, সেই ক্ষেত্রে আপনারা VN সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। দেখেন এই যে VN সফটওয়্যারটা আমি ব্যবহার করে থাকি। VN software উপরে ক্লিক করলাম। VN software থেকে কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, যে প্লাস আইকন দেখতেছেন, এখান থেকে প্লাস আইকনের উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে প্লাস আইকনের উপর এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে নিউ প্রজেক্টের উপর এটা ক্লিক করে দিব। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম একইভাবে আপনাদেরকে ভিডিওটা নিতে হবে। জাস্ট আমি এখান থেকে ভিডিওর অপশনে চলে গেলাম, যার পরে ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। ওকে, ভিডিওটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা যে পিকচারটা বা যে এটা অ্যাড করতে চাচ্ছেন এটাকে অ্যাড করার জন্য সেই যে গ্যালারির আইকন আছে, গ্যালারি আইকনের উপরে যে অপশনটা পাচ্ছেন প্লাস আইকন, এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফটোতে চলে যাবেন, ফটো বা ভিডিও, এই যে এখানে ফটো আছে, এখানে ভিডিও আছে, এখানে চাইলে অল দেখতে পারবেন। তো আমি যেহেতু ভিডিওটা নিব সেই ক্ষেত্রে জাস্ট ভিডিওটার উপরে ক্লিক করলাম। ভিডিওটার উপরে ক্লিক করলে এখানে অটোমেটিক চলে আসবে। আসলে সেম একইভাবে এটাকে টেনে ধরে ছোটো বড় সর্বকমে করতে পারবেন। করে এটাকে জাস্ট আপনাদের সাইজ মতো বসায় নিয়ে এটাকে জাস্ট প্লে করলে দেখেন এই সাইডে আমার কথা হচ্ছে, সাথে আমার এই স্ক্রিন রেকর্ডিংটা চলতেছে। তো এইভাবে চাইলে আপনারা একটা ফটো বা একটা পিকচার এখানে মানে এরকমভাবে এডিট করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।